আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। খালেদা জিয়াকে মধ্যরাতে বা সকালে লন্ডনে নেওয়া হবে বললেন ডাক্তার জাহিদ। সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে ভর্তি বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আজ মধ্যরাতে বা আগামীকাল সকাল সাতটায় লন্ডনে নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। আজ সংবাদ সম্মেলনে সব কথা জানান ডাক্তার জাহিদ। এরপর জানাবো আসন্ন নির্বাচনে পুলিশকে ঐতিহাসিক দায়িত্ব পালনের আহ্বান প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নিষ্ঠা এবং পেশাদারিত্বের সঙ্গে ঐতিহাসিক দায়িত্ব পালনে পুলিশ কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়েছেন। এদিকে মৃত্যুর কোলে ঢলে পড়ার আগে ফোনে স্ত্রীকে যা বলেছিলেন ক্যাপ্টেন তানভীর। ক্যাপ্টেন তানভীর হায়দার নূরের স্ত্রী তাসনুবা মাহা পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার নয় বিদ্রোহ শুরু হওয়ার পর ক্যাপ্টেন তানভীরের সঙ্গে মোবাইলে কথা বলার সময় ক্যাপ্টেন তানভীর তাকে পিলখানার ভেতরে ভারতীয় সংস্থা ন্যাশনাল সিকিউরিটি গার্ড বা এনএসজি অব ইন্ডিয়ার নাম বলেছিলেন। আজ বেগম তাসনুবার ভাষ্য অনুযায়ী পঁচিশ তারিখ তানভীরের সঙ্গে যখন তার শেষ কথা হচ্ছিল তখন ক্যাপ্টেন তানভীর জানিয়েছিল যে বিডিআরের পোশাক পরে ভারতীয়রা তাদের উপর গুলি করে সেনাবাহিনীর সাতান্ন জন অফিসারকে হত্যা করেছে। জানাবো নোবিপ্রবির তিন বাসে আগুন। নোয়াখালীর সোনাপুরে নোয়াখালীর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নোবিপ্রবি শিক্ষার্থীদের বহনকারী তিনটি বিআরটিসি বাসে আগুন দেওয়া হয়েছে। আজ রাত আড়াইটার দিকে বিআরটিসির ডেপোর ভেতরে এই আগুন দেওয়ার ঘটনা ঘটে। আগুনে শিক্ষার্থীদের বহনকারী গুলবাহার ও মালতী নামের দুটি দুইতলা বাস সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। এবং সর্বশেষ জানাবো মামদানির গ্রেপ্তারের হুমকি সত্ত্বেও নিউ ইয়র্ক যাবেন নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি ঘোষণা দিয়েছেন তিনি মেয়র হলে যুদ্ধ অপরাধের দায়ে নেতানিয়াহুকে আটক করবেন, কিন্তু এখন সেই নেতানিয়াহু এখন নিউ ইয়র্কে যাবেন বলে জানা গেছে। একটি সূত্র থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সমস্ত বাধা সত্ত্বেও তিনি যাবেন বলে জানা গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন, যাতে করে তারা আমাদের এই গুরুত্বপূর্ণ সংবাদটি জানতে পারে। এবারে বিস্তারিত। খালেদা জিয়াকে মধ্যরাতে বা সকালে লন্ডনে নেওয়া হবে। সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে ভর্তি বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আজ মধ্যরাত বা আগামীকাল সকাল সাতটায় লন্ডনে নেওয়া হবে। আজ এভারকেয়ার হাসপাতালের সামনে সংবাদ সম্মেলনে সব তথ্য জানায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. তিনি জানান, সবকিছু ঠিক থাকলে কাতারে পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে আজ মধ্যরাতে বা ভোরে খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হবে। সেখানে একটি হাসপাতালের সাথে এরই মধ্যে যোগাযোগ হয়েছে বলে জানান তিনি এবং খালেদা জিয়াকে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়া হবে। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হাসপাতালে ভর্তি, তার শারীরিক অবস্থা খুবই খারাপ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাকে প্রার্থী দেওয়া হয়েছে, কিন্তু আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনি প্রার্থী দিলে হবে কি, তার অবস্থা খুবই খারাপ, যে কোনো মুহূর্তে তার মৃত্যু হতে পারে। তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছে। খালেদা জিয়ার এদেশের গণতন্ত্রের জন্য অনেক অবদান রেখেছেন, তাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাকে দল থেকে প্রার্থী করা হয়েছে। কিন্তু এখন পর্যন্ত বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আসলে উন্নত চিকিৎসা দেওয়ার মতো কন্ডিশনে নেই। আগামী কালকের মধ্যে তিনি হয়তো আরেকটু ভালো দিকে যাবেন, এজন্য তাকে ভালো বা উন্নত মানের চিকিৎসা দেওয়ার জন্য লন্ডনে নেওয়া হবে। সেজন্য ইতিমধ্যেই বিদেশ থেকে জোবায়দা রহমান দেশে ফেরত আসছেন। আসন্ন নির্বাচনে পুলিশকে ঐতিহাসিক দায়িত্ব পালনের আহ্বান প্রধান উপদেষ্টার। আগামী জাতীয় সংসদ নির্বাচনটি ইতিহাসের সবথেকে ভালো সুষ্ঠু মানের একটি নির্বাচন করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নির্দেশনা দিয়েছেন এবং এই নির্দেশনা অনুযায়ী এবার নতুন Bangladesh গড়ে তোলার জন্য সবাইকে একসঙ্গে মিলেমিশে কাজ করতে হবে। ইতিমধ্যেই নতুন Bangladesh গড়ে তোলার জন্য সরকারের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে এবং নতুন Bangladesh গড়ে তোলার জন্য কাজ করা হচ্ছে। পুলিশ সদস্যদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে করে আগামীতে একটি ভালো মানের নির্বাচন করা যায় এবং কোনরূপ তামাশা নির্বাচন যেন দেশের অভ্যন্তরে না হয় সে ব্যাপারে সবাইকে আরও বেশি সজাগ থাকার জন্য বলা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বলেছেন, আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে সমস্ত পুলিশ সদস্যদেরকে দেশের হয়ে কাজ করতে হবে, কোনো অবৈধভাবে কাউকে সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করা যাবে না। সবাইকে নিয়ে নতুন bangladesh গড়ে তুলতে হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। আজ প্রধান উপদেষ্টার বাসভবনে আজ চৌষট্টি জেলার পুলিশ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। সেখানে তিনি জানিয়েছেন, এবারের নির্বাচনে পুলিশ সদস্যরা তারা যেন নিরপেক্ষ থাকে সেই নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা এবং এই নির্বাচনটা যেন সব থেকে ইতিহাসের ভালো মানের একটি নির্বাচন হয় সেই নির্দেশনা দিয়েছেন তিনি পুলিশ সদস্যদের। পুলিশ সদস্যদের তিনি আরও বলেছেন, এই নির্বাচনে আপনারা নিরপেক্ষ থাকবেন, কোনো দলের হয়ে কাজ করবেন না। আমরা যে প্রতিশ্রুতি দিয়েছি সেই প্রতিশ্রুতি অনুযায়ী এদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে যারা ক্ষমতা আসতে পারবে তারাই আগামীর নতুন bangladesh গড়ে তুলবে এবং এই bangladesh পরিচালনা করবে। মৃত্যুর কোলে ঢলে পড়ার আগে ফোনে স্ত্রীকে যা বলেছিলেন ক্যাপ্টেন তানভীর। ক্যাপ্টেন তানভীর হায়দার নূরের স্ত্রী তাসনুভা মাহা পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার নয় বিদ্রোহ শুরুর পর ক্যাপ্টেন তানভীরের সঙ্গে মোবাইলে কথা বলার সময় ক্যাপ্টেন তানভীর তাকে পিলখানার ভেতরে ভারতীয় সংস্থা ন্যাশনাল সিকিউরিটি গার্ড বা এনএসজি অব ইন্ডিয়া এর নাম বলেছেন। বেগম তাসনুভার ভাষ্য অনুযায়ী পঁচিশ তারিখ তানভীরের সঙ্গে যখন আমার শেষ কথা হচ্ছে তখন আমি ছিলাম খাটের নিচে বাচ্চাদের নিয়ে, তখন আমি লুকিয়েছিলাম। সেখান থেকে আমি আবার ওয়ার্ড্রোবের মধ্যে লুকাই, কারণ বুঝতে পারছিলাম পাশেই কোথাও বিডিআর সদস্যরা ঘোরাফেরা করছে। তানভীরের সঙ্গে শেষ ফোনালাপে তানভীর আমাকে বলে, আওয়ামী লীগের নেতারা অন্য পোশাকে এসেছে। ওর মুখে আমি এনএসজি নিয়ে কিছু কথা শুনেছি, কিন্তু আমি বুঝতে পারছিলাম না যে এনএসজি আসলে কি। আমাকে বোঝানোর চেষ্টা করেছিলেন। আমি দুইবার তাকে জিজ্ঞেস করেছিলাম এনএসজি কি, তখন এক পর্যায়ে তিনি বেশ বিরক্ত হয়ে বলেন, ইন্ডিয়ানস ইন্ডিয়ানস। এছাড়া বেগম তাসনুভা মাহা বলেন, আমি চুল বড় করে তিনজন বিডিআরের টি শার্ট স্যান্ডেল পরা অবস্থায় দেখেছি। তারা তাকে হিন্দিতে গালাগাল করছে এবং তার সন্তানদের পাকিস্তানি লাডলা বলছে। সূত্র শহীদ পরিবারের সাক্ষী নম্বর বাইশের। পিলখানায় সংগঠিত বর্বর হত্যাকাণ্ডের তদন্তের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন প্রায় এগারো মাস তদন্ত শেষে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সেদিন পিলখানায় কিভাবে তাদেরকে হত্যা করা হয়েছিল, bangladesh এর এই সবথেকে যোগ্যমান বাঙালি সন্তানদেরকে সেদিন সেনাবাহিনীর সাতান্ন জন সন্তানকে হত্যা করা হয়েছিল, যারা bangladesh এর সন্তান, যারা দেশের জন্য যুদ্ধ করত, দেশটাকে এগিয়ে নিত, এমন bangladesh এর সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছিল। সেটি আওয়ামী লীগ এবং ভারতের মদদে হত্যা করা হয়েছে বলে জানা গেছে। এ ঘটনা জানার পরই পুরো দেশ জুড়ে চাঞ্চল্যকর অবস্থা তৈরি হয়েছে। এছাড়াও আওয়ামী লীগের বিভিন্ন নেতৃত্ববৃন্দ সরাসরি এই বিডিআর হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। স্বাধীন তদন্ত কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী এসব তথ্য জানা গেছে। নোবিপ্রবির তিন বাসে আগুন। নোয়াখালী সোনাপুরে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নোবিপ্রবি শিক্ষার্থীদের বহনকারী তিনটি বিটিআরসি বাসে আগুনের খবর পাওয়া গেছে। আজ দিবাগত রাত আড়াইটার দিকে বিআরটিসি ডিপুর ভেতরে এই ঘটনা ঘটে। আগুনে শিক্ষার্থীদের বহনকারী গুলবাহার ও মালতী নামের দুই তলায় দুটি বাস সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। গন্ধরাজ নামের আরেকটি বাসও বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, রাত দুইটা তিরিশ মিনিটের দিকে হঠাৎ ডিপোতে আগুন দেখে তারা দ্রুত ফায়ার সার্ভিসকে খবর দেয়। মাইজদি ফায়ার স্টেশনে দুইটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে দশ থেকে পনেরো মিনিটের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। সোনাপুর বিআরটিসি ডিপোর ম্যানেজার মোহাম্মদ আরিফুর রহমান তুষার বলেছেন, খবর পেয়েই আমি দ্রুত এসে উপস্থিত হই। ফায়ার সার্ভিস পুলিশ এসে সাথে সাথে কাজ শুরু করে। আমার বদলি ঠেকাতেই পরিকল্পিতভাবেই অপকর্ম করা হয়েছে। বিষয়টি অত্যন্ত প্রফেশনালভাবে ঘটানো হয়েছে। নোয়াখালী ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক মোহাম্মদ ফরিদ আহমেদ জানান, রাত দুইটা চল্লিশ মিনিটে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে আমরা তিনটি বাস পুড়ে যেতে দেখেছি এবং আগুন নিয়ন্ত্রণে সর্বাত্মক চেষ্টা করতে থাকি। অবশেষে আগুন নেভানো হলেও বাসগুলো পুড়ে গেছে।